নমস্কার, YOUR INTERNET SCHOOL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আগামী আটই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি এর পরীক্ষা, যেটা এমসিকিউ বেসিসে হবে। এই পরীক্ষা শুরু হওয়ার আগে উচ্চমাধ্যমিক শিক্ষা পরিষদের তরফ থেকে একটা তেইশ পাতার বড় গাইডলাইন্স প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা কেমনভাবে পরীক্ষা দেবে, কোথায় পরীক্ষা দেবে, সঙ্গে কি কি নিতে পারবে পরীক্ষার সময়, কি কি নিতে পারবে না পরীক্ষার সময়, পরীক্ষা হলে বা সেন্টার এ কোন পেন ব্যবহার করা যাবে, কোনটা যাবে না, যদি জলের বোতল নিতে হয় কোনটা নেবে, কেমনভাবে পরীক্ষার হলে তোমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে, এই সমস্ত তথ্য এই গাইডলাইন্সে আছে। এই গাইডলাইন্সটা আমি তোমাদের একটু দেখিয়ে দেবো। এই গাইডলাইন্সটা এখান থেকেও দেখে নাও তোমরা। এছাড়াও এই গাইডলাইন্সটার পিডিএফ তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করেও তোমরা দেখে নিতে পারো, অথবা তোমরা তোমাদের পর্ষদের ওয়েবসাইটে গিয়ে গাইডলাইন্সটা ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো। আমি পাতাগুলো একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। গাইডলাইন্সটা তোমাদেরকে আমি মোটামুটি দেখে নিলাম। এছাড়াও তোমরা যদি আরও ভালো করে দেখতে চাও তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে এই গাইডলাইন্সের পিডিএফের লিঙ্কটা দেওয়া আছে। এছাড়াও তোমরা পর্ষদের ওয়েবসাইটে গিয়ে সেখান থেকেও গাইডলাইন্সটা ডাউনলোড করে নিতে পারো। এবার আমি চলে আসি যে এই গাইডলাইন্সের সারাংশ বা কি কি জানা দরকার তোমাদের অ্যাজ এ পরীক্ষার্থী, সেইটা নিয়ে বলার জন্যে। তো তোমাদের মেন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হবে আট থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। পরীক্ষার রুটিন তোমরা আগেই পেয়ে গিয়েছো, তোমাদের এই গাইডলাইন্সেও রুটিনটা দেওয়া আছে, ভিডিওতেও তোমরা দেখতে পাচ্ছ। এটা তোমরা আরেকবার দেখে নাও ভালো করে।
এই হচ্ছে তোমাদের রুটিন, ঠিক আছে? পরীক্ষার সময় হলো সকাল দশটা থেকে এগারোটা, কিছু কিছু ক্ষেত্রে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ করা হয়েছে কিছু সাবজেক্টের ক্ষেত্রে। এছাড়াও তোমাদের গাইডলাইন্সে বলা আছে পরীক্ষার দিনে তোমাদের পরীক্ষার কেন্দ্রে কিন্তু এক ঘন্টা আগে পৌঁছে যেতে হবে। তোমাদের স্কুলে কিন্তু পরীক্ষার সেন্টার পড়বে না, মানে আমি বলতে চাইছি পরীক্ষার সেন্টার কিন্তু আগে যেমন অন্য স্কুলে সেন্টার পড়তো সেই রকমই তোমাদের পড়ার স্কুলে না পড়ে অন্য স্কুলে সেন্টার পড়বে। সিট তোমাদের কোন স্কুলে পড়বে তা তোমরা অ্যাডমিট পেলে জেনে যাবে। এছাড়াও অ্যাডমিট কার্ড স্কুল তার লগ ইন আইডি দিয়ে তোমরা যারা পরীক্ষার্থী তাদের অ্যাডমিট কার্ডগুলো অনলাইন থেকে ডাউনলোড করে নেবে স্কুল। প্রত্যেকটা অ্যাডমিট কার্ডে প্রধান শিক্ষক বা শিক্ষিকা যিনি দায়িত্বপ্রাপ্ত হিসাবে আছেন তিনি সই করে দেবেন, তবেই ওই অ্যাডমিট কার্ডটা ভ্যালিড বা যোগ্য বলে গণ্য করা হবে। তাহলে মোদ্দা কথা এই যে অ্যাডমিট কার্ড তোমরা পাবে স্কুল থেকে, সেখানে প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে দিয়ে কিন্তু সই করিয়ে নিতে হবে। অ্যাডমিট এর পেছন দিকে অর্থাৎ ব্যাক সাইডে এক্সাম গাইডলাইন্স দেওয়া থাকবে। পর্ষদ থেকে যেটা জানানো হয়েছে যে প্রতিটি ছাত্রছাত্রী যেন সেই গাইডলাইন্সগুলো পড়ে এগুলো সম্পর্কে সচেতন থাকে। পরীক্ষা দিতে গেলে সঙ্গে তোমাকে দুটো জিনিস অবশ্যই নিয়ে যেতে হবে, এক হচ্ছে অ্যাডমিট কার্ড, দুই হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট কার্ড। এই দুটো না নিয়ে গেলে কিন্তু পরীক্ষার দিন তুমি পরীক্ষায় বসতে পারবে না। পরীক্ষার দিন তুমি প্রয়োজন মতো পেন, এখানেও সীমাবদ্ধতা বা লিমিটেশন বলা আছে গাইডলাইন্সে, কি কি কলম কি কি পেন ব্যবহার করা যাবে। যেহেতু এই পরীক্ষায় বিশেষ কিছু লিখতে হবে না, এখানে ঘর পূরণ অর্থাৎ ওএমআর শিট ফিল আপ আছে, এই জন্যে দু ধরনের কালি মেন ব্যবহার করা যাবে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে নীল। এছাড়াও যেটা বলেছে যে এর ব্যতিরেকে অন্য কোনো কালির পেন ব্যবহার করা যাবে না এবং খেয়াল রাখবে সেগুলো যেন বল পেন হয়, জেল পেন, ফাউন্টেন পেন বা অন্য কোনো ধরনের পেন ব্যবহার কিন্তু নিষেধ। অর্থাৎ যে সমস্ত পেন দিয়ে তুমি যখন লিখছো তখন যে পাশে তুমি দাগাচ্ছ সেই পরবর্তী পাতায় ওই দাগানো অংশটা ভিজে যায় বা ছিঁড়ে যায়, এই রকম কালির পেন কিন্তু ব্যবহার করলে চলবে না, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এছাড়াও পেন্সিল, রবার, ট্রান্সপারেন্ট বোর্ড মানে যেই বোর্ডের এপিঠ ওপিঠ দেখা যাবে, ট্রান্সপারেন্ট জলের বোতল এপিঠ ওপিঠ দেখা যাবে এরকম জলের বোতল এবং ট্রান্সপারেন্ট পেন্সিল বক্স নিয়ে যেতে পারবে পরীক্ষার কেন্দ্রে।
কোনো রকম bag, handbag, electronic gadget, digital ঘড়ি, ক্যালকুলেটর এ ধরনের কিছু কিন্তু তোমরা পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবে না। ফোন, ব্লুটুথ, যে কোনো ডিভাইস মানে হেডফোন, মাইক্রোফোন এসব কিছু নিয়ে কিন্তু পরীক্ষা দিতে যেতে পারবে না। উত্তরপত্র পূরণের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নর উপর জোর দেওয়ার কথা এই গাইডলাইন্সে বলা আছে। ওএমআর শিট বা উত্তরপত্রে আটটা ভাগ থাকবে। এক থেকে পাঁচ নম্বর কলাম তোমাদের, অর্থাৎ তোমরা যারা পরীক্ষার্থী তাদের পূরণ করতে হবে। ছয় থেকে সাত যারা পরীক্ষায় গার্ড দিতে আসবেন তারা পূরণ করবেন। ওএমআর শিটে তোমাদের registration number, roll number, subject name, booklet number. Booklet number মানে হচ্ছে পরীক্ষার সময় যে বিষয়ে তোমার পরীক্ষা হবে সেই বিষয়ের প্রশ্নপত্র দেবে, সেই প্রশ্নপত্রে একটা সিরিয়াল নাম্বার থাকবে, সেই নাম্বারটা তোমাকে তোমার ওই ওএমআর শিটে লিখতে হবে এবং এর নিচে থাকা ওএমআর শিটের ঘরগুলো তোমাকে পূরণ করে দিতে হবে। আর একটা কথা বলে দিই যে পরীক্ষার সময় তোমাদের স্কুল থেকে যদি কোনো আইডেন্টিটি কার্ড দেয়, সেই কার্ডটাও কিন্তু ক্যারি করে নিয়ে যাবে পরীক্ষার দিনে, ঠিক আছে? তারপর যেমন ওএমআর শিট এ পূরণ করতে হয় তোমরা পূরণ করবে, কিন্তু খুব সাবধানে এবং সতর্কতার সঙ্গে কিন্তু পূরণ করবে। পরীক্ষা কেন্দ্রে কোনো রকম নকল, টুকলি এ জাতীয় জিনিস নিয়ে যাওয়া কিন্তু নিষিদ্ধ। যদি তোমরা এরূপ জিনিস সহ যদি ধরা পড়ো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা বাতিল হয়ে যাবে, সেই জন্যে খুব সাবধান। উত্তরপত্রে অপ্রয়োজনীয় কিছু লেখা যাবে না, যেমন স্যার পাস করিয়ে দিন, আমার মা বাবা অসুস্থ পাস করিয়ে দিন, বা টাকা পয়সা গুঁজে দেওয়া এই জাতীয় বিষয়, এগুলো কিন্তু করা যাবে না। ওএমআর শিটের ওপর দাগানো, মোচড়ানো, ভেজানো, দোমড়ানো, মানে সোজা কথা ট্যাম্পারিং বা ড্যামেজিং করা কিন্তু যাবে না। তাই তোমাদেরকে বলবো ওএমআর শিট অর্থাৎ উত্তরপত্রের প্রতি একটু তোমরা কিন্তু যত্নশীল থাকবে। রাফের প্রয়োজন হলে তোমাদের প্রশ্নপত্রের পেছনে রাফের জায়গা থাকবে, সেখানে তোমরা রাফ করবে। ওএমআর শিটের সামনের দিকে মানে প্রথম দিকের কিছু পাতাতে পরীক্ষা সংক্রান্ত কিছু নিয়মাবলী দেওয়া থাকবে, অর্থাৎ ডুজ অ্যান্ড ডোন্টস, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই মেনে চলবে। যদি কোনো পরীক্ষার্থীর সংক্রামক ব্যাধি হয় আর যদি কারো বিশেষ প্রয়োজন এ আলাদা ঘরে বসিয়ে পরীক্ষা নেওয়ার মতো কন্ডিশন সৃষ্টি হয়, তাহলে যে স্কুলে সেন্টার পড়বে পরীক্ষার, সেই সেন্টারের স্কুলটি ব্যবস্থা নেবে। এবার যেটা জানার বিষয় সেটা হচ্ছে পরীক্ষার ঘন্টা। পরীক্ষার ঘন্টা হচ্ছে পরীক্ষার শুরুর পনেরো মিনিট আগে অ্যাজ এ ওয়ার্নিং বেল, পরীক্ষার শুরুতে, শেষ হওয়ার পাঁচ মিনিট আগে অ্যাজ এ ওয়ার্নিং বেল, আর পরীক্ষা শেষে পড়বে। পরীক্ষায় কিভাবে তোমাদের বসানো হবে সেটা কিন্তু তোমরা পরীক্ষার কেন্দ্রে গেলে জানতে পারবে। তবে যেটা জানা গেছে সেটা হচ্ছে তোমাদের এস ফরম্যাটে বসানো হবে। এস ফরম্যাট বলতে এই রকমভাবে তোমাদের বসানো হবে। এইভাবে সিরিয়াল ওয়াইজ কিন্তু এক বেঞ্চে দুজনের করে বসানো হবে। পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষা রুমে বলতে পারো যাতে পর্যাপ্ত গার্ড থাকেন, তার জন্য যেহেতু তোমাদের এমসিকিউ এর পরীক্ষা, সেই জন্য একটা টোকাটুকি আর হল ম্যানেজমেন্টের একটা চান্স থাকে, তাই কিন্তু তোমাদের উচ্চমাধ্যমিক শিক্ষা পর্ষদ প্রচুর কড়াভাবে সতর্কিত। তারা বলেছেন যে প্রয়োজনে প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের গার্ডের জন্য আনা হতে পারে। মোদ্দা কথা, একটা রুমে অনেকজন গার্ড থাকবেন যাতে করে হল ম্যানেজমেন্টের সম্ভাবনাটা কমে যায়। তাই তোমরা যারা হল ম্যানেজমেন্টের স্বপ্ন নিয়ে এখনও বসে আছো, এই হল ম্যানেজমেন্টের চিন্তা ভুলে যাও, মন দিয়ে পড়াশোনা শুরু করো, আর টাইম নেই। আর আমাদের চ্যানেলে থাকা ম্যাথ বিষয়ের class twelve সেমিস্টার থ্রি এর শুভ্রদীপ স্যারের ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। শুভ্রদীপ স্যার খুব ভালোভাবে তোমাদের বইয়ের এমসিকিউ, এফআইবি এইগুলো আরও যা যা টাইপ আছে এইগুলো সব সলিউশন করে দিচ্ছেন। এগুলো দেখলে আশা করছি তোমরা উপকৃত হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। থার্ড সেমে পরীক্ষার জন্য তোমাদের সকলকে your internet স্কুলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।